আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আপনাদেরকে আবারও একটি জাহিদুল ইসলামের ধারাবাহিক কাজকর্মের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন জাহিদুল ইসলামের কাজকর্মের আজকের ভিডিওটি।
চক্কাতলি বাঁশের ব্রিজ সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
গাবতলির বাঁশের ব্রিজ বগুড়ার ব্রিজ সাতরগরে বাঁশের ব্রিজ লিল্লাহে তাকবীর।
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
দর্শক, আজকে যে জায়গায় বাঁশের সাঁকোটি নির্মাণ কাজ সম্পন্ন করা হচ্ছে এটি বগুড়া জেলার গাবতলী থানার চক্কাতলি নামক স্থানে। এখানে প্রায় 2 বছর আগে থেকে এই গ্রামের জনবহুল চলাচলের এই রাস্তাটি ভেঙে যায়, যার ফলে মানুষের চলাচলের চরম ভোগান্তির সৃষ্টি হয়। এতে করে তারা নৌকার মাধ্যমে এক পাশ থেকে অন্য পাশে চলাচল করত। আর এই দুর্ভোগের হাত থেকে রক্ষা পেতেই এলাকাবাসী জাহিদুল ইসলামের শরণাপন্ন হন এবং তাকে নিয়ে তারা এই বাঁশের সাঁকোটি নির্মাণ কাজের উদ্বোধন করেন। আজ তারা এই কাজটি সম্পূর্ণ করতে সকলের ঐকান্তিক প্রচেষ্টায় বাঁশের সাঁকোটি নির্মাণ কাজে লেগে পড়েছেন। তারা জানান যে তারা এই সাঁকোর অভাবে হাট, বাজার, শিক্ষা প্রতিষ্ঠান এবং তাদের ফসলাদির যে জিনিসপত্র তারা খুব কষ্ট করে এক পার থেকে অন্য পারে নিয়ে যায়। আর সেই সকল দীর্ঘ ভোগান্তির হাত থেকে রক্ষা পেতেই তারা আজকে এই বাঁশের সাঁকোটি নির্মাণ করছেন। আর আমাদের এই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই বাঁশের সাঁকো নির্মাণের চিত্রটির কিছু অংশ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা দেখতে থাকুন আজকের এই ভিডিওটি, বাঁশের সাঁকো নির্মাণের কিছু অংশ।
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আল্লাহ আকবার।
তাহলে কিছু কাটে কাটে
কে রে, কে রে,
পোস্ট করো।
সফল হোক, সফল হোক,
জনগণের বাঁশের ব্রিজ
সফল হোক, সফল হোক। এ হসে।
এ মোরে পার করো, বাঁশ আগে পার করো, মোরে বাঁশ পার করো, বাঁশ পার করো, বাঁশ পার করো।
বাইরে আসে।
এ ধর, ধর।
তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
গাবতলী বাঁশের ব্রিজ,
সফল হোক, সফল হোক,
গাবতলী বাঁশের ব্রিজ, যুবকের বাঁশের ব্রিজ,
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক,
ছাত্রদের বাঁশের ব্রিজ,
সফল হোক, সফল হোক,
কৃষকের বাঁশের ব্রিজ, বগুড়া বাঁশের ব্রিজ।
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আজকের সংগঠন,
সফল কি ও যেটাই হোক আর কোন।
আজকের সংগঠন,
সফল হোক, সফল হোক।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার। মুখে তো বল, তোমার পাতে বস থাকো মুখে। আরে গাও আমাকে টানে নিচ্ছে, সেদিনে খুঁটে চলে যাচ্ছে, লাউ যাচ্ছে মুখে।
প্রধানমন্ত্রী ভাই Jahidul ইসলাম এখানে আসে যুবকের সঙ্গে নিয়ে, ছাত্রদের সঙ্গে নিয়ে তাদের জন্য দোয়া করে এই ছাত্ররা যেন দেশের ভবিষ্যৎ, এই গাবতলী থানার উন্নতি, এই বগুড়া ডিস্ট্রিক্টের উন্নতি, এই আমাদের জনগণের উন্নতি।
চিকন একটা চিকন একটা লম্বা খুঁটে দেওয়া লাগে এই নৌকা ইয়া করার জন্য।
এই যুবক ছেলেরা আমাদের সঙ্গে কাজ করতেছে, তার সঙ্গে বয়স্ক বৃদ্ধরা কাজ করতেছে।
পিছে এটা একটা চিকন একটা লম্বা খুঁটে দেওয়া লাগবে।
এই সাদকা জারিয়া আখিরাতের কাজ, রাসূলের হাদিস আছে, তারা জনগণের রাস্তা বানিয়ে দেয়। আর এই রাস্তা দিয়ে 500 বছর পর্যন্ত কোন আল্লাহর ওলি আল্লাহ যায়, আল্লাহর ওলি পায়ের ধুলে ধন্য হয়, সুপারিশ করে তারা শ্রম দিচ্ছে, অর্থ দিচ্ছে, জায়গা দিচ্ছে,
ওই খুঁটেটা গেছে এই মুখে সরে গেছে
উপর থেকে সরাতে
সবার থেকে বাঁশ কাটতেছে, তার 14 গোষ্ঠীর নাম মাফ করে বেহেশতের ফয়সালা করে দাও।
চড়াটা উপর থেকে যাচ্ছে। বা এই লম্বা বছর দেওয়া লাগবে এইভাবে
চুলের লম্বা রাস্তা দাঁড় হবে 30,000 বছর বা আল্লাহ তাকে করে পার করে দাও।
এই খাড়া কর, ধরতে পাও খাড়া কর।
কাল কিয়ামতের দিনে, মুসিবতের দিনে আমরা এটা অবশ্যই আমাদের জন্য নাজাতের ওসিলা হবে। এই জন্য আমরা কাজ করি ইনশাআল্লাহ। এই রোদকে অপেক্ষা করে, এই গরমকে অপেক্ষা করে, এই বন্যা, এই পানিকে অপেক্ষা করে যুবকেরা কাজ করতেছে।
রোদ গরমে সহ্য হচ্ছে না, গাছটার মধ্যে বসে আছে।
দেশবাসীরা সবাই তার জন্য দোয়া করবেন। এই যখন কাজ যেন বিশ্বের মধ্যে, পৃথিবীর মধ্যে সবাই স্বেচ্ছাশ্রমে কাজ করতে পারে। আস্তার কাজ, মসজিদ মন্দিরের কাজ, শ্মশান মন্দিরের কাজ, যে কোনো ভালো
ও ওই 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 বাইরে দাও তো। ওই দিক দিয়ে ওই দিক দিয়ে কষ্ট করে
ও যে মাথা আছে খুঁটে চলে গেল।
কাজ যাই যেখানে আছে সেখানে কাজ করবেন, কিন্তু আরো ক্ষতিকর করবেন
এটা এটা
আগে না দিল সেটা খুঁটি গেল।
না মানুষের জন্য, মানুষ জীবনের জন্য।
ধরিস।
তাহলে দেখেন কত ফসল এখান থেকে নিয়ে যায়, করে যায়, গাড়ি কেরি খরচ যায়, তারপরেও
দে দে দে, গেল গেল গেল।
ও যে মুখে গেছে এটা, আর একে হাতে হাতে আছে।
কাজ হয় না।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এলাকাবাসীর সকলে মিলে এই সেতুটি নির্মাণের জন্য ঝাঁপিয়ে পড়েছেন। এলাকার সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এই বাঁশের সাঁকোটি নির্মাণ কাজে অংশগ্রহণ করেছেন। এলাকার যুবক, বৃদ্ধ এবং বলা যায় সকল শ্রেণীর মানুষ তাদের এই দুর্ভোগ লাঘবের জন্য এই সেতুটি নির্মাণে অংশগ্রহণ করেছেন।
তারা চায় যে এখানে একটি পাকা স্থায়ী সেতু নির্মাণ করা হোক এবং তাদের চলাচলের এই দুর্ভোগটি লাঘব হোক। তো দর্শক, আজকে আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে এসে পড়েছি। আমরা এই সাঁকোর পরবর্তী উদ্বোধনী ভিডিওটি আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।